দেখুন, এই যে কলেজের স্টুডেন্টকে যে এই ভাবনাটা করা হবে না, এটা আনফর্চুনেটলি আমাদের কিছু নাম করা সিনেমাতে এরম একটা, মানে বলিউড সিনেমা দেখে এরম একটা ধারণা হয়েছে যে কলেজ মানে হচ্ছে একটা একটা পার্টির জায়গা, হ্যাঁ হ্যাঁ ফুর্তি করার জায়গা।
ফুর্তি করার।
এখন মুশকিলটা হলো সেই ফুর্তিটা করলে তো চাকরিটা হবে না, ঠিক আছে? সুতরাং মানে আমার মানে আমাদের ফাউন্ডার স্যারও উনি যখন পড়াশোনা করেছেন আইআইটি খড়গপুরে পড়াশোনা করেছেন, এবং আমিও যখন পড়াশোনা করেছি আইএমএ, তারপরে আমি ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলম্বিয়া পড়াশোনা করেছি, আমি কিন্তু একটা ডিসিপ্লিন এনভায়রনমেন্টই দেখেছি। হ্যাঁ হ্যাঁ বিদেশে আমি কিন্তু একটা ডিসিপ্লিন এনভায়রনমেন্ট দেখেছি।
সেটা কি বিদেশেও দেখেছেন?
ওখানে মানে প্রশ্নই আসে না যে পড়ার সময় ওখানে পার্টি হয়, প্রচুর পার্টি হয়, কিন্তু সেটা সন্ধেবেলা বা শনি রোববার। পড়ার ক্লাসের সময় ক্লাস হচ্ছে মানে ভগবান, মানে সেটা কোনো টিচার মানে একটা ক্লাস মিস যাবে বা একটা স্টুডেন্ট অ্যাটেন্ড করবে না, এটা ভাবতেই পারে না। বিশ্বাস করুন, এত মানে মানে ভাবতেই পারেন, কারণ ওখানে মানে ওখানে কোনো রুথলেস, ওখানে কোনো মানে ওখানে না এত বাবা বাছা করবে না।
হুম হুম
আপনি যদি ক্লাস না করেন, সেই ক্লাসে যেটা হলো, ধরুন একটা অ্যাসাইনমেন্ট দিয়েছে, ওটা শূন্য দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে আপনার ধরুন অ্যাসাইনমেন্টটা দশ নম্বরের, আপনার সঙ্গে সঙ্গে মার্কসটা ড্রপ হয়ে গেল।
হুম
এবার মার্কস ড্রপ হতে হতে আপনার এ প্লাস হবে, তারপরে এ হয়ে গেল, বি হয়ে গেল, সি হয়ে গেল। আপনি মানে every day counts, every assignment counts, every exam counts. মানে ওখানে মানে আর আপনার কোনো ইয়ে নেই, মানে কোনো মানে আবদার করার কোনো জায়গাই নেই। মানে বিদেশে নিয়মগুলো এত স্ট্রিক্ট যে নিয়ম আছে এবং তার পেনাল্টি আছে, আপনিও জানেন।
হুম হুম পেনাল্টি, হ্যাঁ হ্যাঁ, this penalty absolutely.
হ্যাঁ, মানে ওখানে কিন্তু কেউ বলবে না, ওখানে খুব মিষ্টি। আপনি যদি বলেন আমি তো আসতে পারবো না, আমি তো মাস বাং করবো, করো, আমার কি? তুমি ক্লাসে যদি না যাও তোমার সেই দিনের নম্বরটা জিরো পাবে, তোমার সেই দিনের যে অ্যাসাইনমেন্টটা হয়তো সেটা পরীক্ষা আসবে, তুমি শিখলে না, তুমি পরীক্ষায় ফেল করবে। সুতরাং আমি ওখানে যে লেভেল অফ ডিসিপ্লিন বা সিরিয়াসনেস আমি নিজে দেখেছি, আমরা চেষ্টা করেছি আইএমইউএম এ এসে সেই ডিসিপ্লিন, সেই সিরিয়াসনেস এবং ইন্ডিভিজুয়াল অ্যাটেনশনটা দেওয়া, যার জন্য আজকে প্রত্যেকটা ছাত্রছাত্রী এত ভালো চাকরি পেয়ে ওয়েল সেটেলড হচ্ছে। কিন্তু হ্যাঁ, এটাতে কিন্তু বলিউড স্টাইলে পড়াশোনা হয় না, এটা একটা অধ্যবসায় মানে ফরেন টপ ইউনিভার্সিটি স্টাইলে পড়াশোনা হয়, যেখানে একটা ডিসিপ্লিন রেখে একটা ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন রেখে পড়াশোনা হয়।
না,
সুতরাং আমরা নিজেরাও এই এই মানে স্টাইলটা দেখে এসেছি, আমরা সেই জন্য ওটাতে বিশ্বাস করি। হ্যাঁ, আমি শুনেছি বেশ কিছু কলেজে এই যে বলিউড স্টাইলে যে একটা পার্টি হয়, মাস বাঙ্কিং এ হয়, ড্রাগ কালচার, অ্যালকোহল কালচার, আমি শুনেছি। আমি নিজে কিন্তু দেখিনি। আমি বিদেশেও গিয়ে এটা একটা টপ জায়গায় পড়াশোনা করেছি বা এখনো টপ ইউনিভার্সিটিগুলোতে যেতে চাই, সেখানেও যখন ক্লাস হয়, ক্লাসে একদম পিন ড্রপ সাইলেন্স থাকে, কোনো কোলাহল, কোনো ইয়ে, বা একটা টিচার অ্যাসাইনমেন্ট দিয়ে, অনেক সময় বলে অ্যাসাইনমেন্ট রাত বারোটায় সাবমিট করবে, ছেলেমেয়েরা পাগলের মতো অ্যাসাইনমেন্টটা করতে শুরু করে। হ্যাঁ, সুতরাং আমি কিন্তু সেই সিরিয়াসনেসটা দেখেছি, এখনো দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারালি
প্রত্যেকবার, প্রত্যেক বছর আমি ইউএসএ অন্তত দশটা জায়গায়, অস্ট্রেলিয়া, ইউকে তে সব, কানাডা, সব টপ ইউনিভার্সিটিগুলোতে যেতে থাকি, প্রফেসরদের সাথে এমওইউ করতে থাকি, কোলাবোরেট করতে থাকি। এখনো কিন্তু আমি সেই সিরিয়াসনেসটা দেখেছি। ওখানে কিন্তু এত চেঁচামেচি ইয়ে হয় না, ও চুপচাপ।
চুপচাপ,
আপনি ওখানে বাঙ্ক করলে না করলে আপনার তো আপনার ক্ষতি, সেটা প্রত্যেক স্টুডেন্ট জানে যে আমি যদি না করি, এখানে তো একটু টিচাররা চেঁচামেচি করে বকাঝকা করে, ওখানে কেউ বকাঝকা করে না। ওখানে না বলে স্ট্রেট স্ট্রেট শূন্য পেয়ে যাবেন, স্ট্রেট ক্ষতি হয়ে যাবে। সুতরাং সেই জন্য সবাই ওখানে খুব সতর্ক থাকে। আর ওখানে তো এমনি তো মানে ল এত স্ট্রিক্ট আর এত লস আছে, সবাই না প্রথম ছোটবেলা থেকেই খুব ল ল মানতে, ল ল অ্যাবাইড করতে, হ্যাঁ সিস্টেমে টিউনড হয়ে যায়।
একটা সিস্টেম, একটা কালচারের মধ্যে
যেমনি নোংরা এরকম ছুঁড়ে ফেললে সঙ্গে সঙ্গে পাঁচশো ডলার ফাইন হয়ে যাবে, সেটা সেও জানে, এবং সেও জানে যে এটা ফাঁকা আওয়াজ না, সত্যি ফাইন হয়ে যাবে। সেই জন্য সবাই খাওয়া দাওয়ার পর তুলে রাখে, করে, নোংরা হলে ফট করে রাস্তায় ফেলে না, গার্বেজ দেখলে সেখানে ফেলে, না দেখতে পেলে পকেটে রাখে, যখন দেখতে পাবে তখন ফেলে।
গার্বেজ খুঁজে। হুম,
সুতরাং এই কালচারে তো আমরা দেখে অভ্যস্ত, সুতরাং আমরাও আইএমইউএম এরকম একটা সুন্দর কালচার আনতে পেরেছি, এবং সেই জন্য এত ভালো প্লেসমেন্ট হচ্ছে, এত ভালো ছাত্রছাত্রী তৈরি হচ্ছে।
এটার সঙ্গে যেই প্রশ্নটা করা যায়, ধরুন আপনি নিজেও এত বড় ইঞ্জিনিয়ার বা প্রফেসর চ্যাটার্জিও তাই একই ব্যাপার, বিরাট আপনাদের পড়াশুনো, এই যে মডেল তৈরি করার ব্যাপার, আমি আপনাদের নিউ টাউনে দু চারবার গেছি, যে ওরা সারাদিনই ব্যস্ত, কিন্তু এরা মডেল তৈরি করছে বা সেটা ওরা ডেমনস্ট্রেট করছে, নিজেদের মধ্যে আলোচনা করছে।
হ্যাঁ, হুম
এমন নয় যে সেটা সবসময় একটা সায়েন্স এক্সিবিশনের মধ্যে দেখাতে হবে।
হুম
এই এই অভ্যাসটা কেন, মানে এটাকে কিভাবে আপনারা?
দেখুন, এটাও আমরা ফরেন টপ ইউনিভার্সিটিতে গিয়ে বা আমাদের ফাউন্ডার এটাই ইয়ে করতো যে মেক ইন ইন্ডিয়াটা করুক, প্রত্যেকটা জিনিস নিজে হাতে কলমে বানাবার। ইভেন আজকেও আমাদের সকালে যে মিটিং হয়েছে, আমাকে ফ্যাকাল্টিরা দেখিয়েছে তারা ট্রান্সফরমার নিজেরা বানাচ্ছে। আমার পুরো আমায় এনে দেখালো, এই ট্রান্সফরমারটা ছাত্ররা বানিয়েছে ল্যাবে, এবং তার যে ওয়াইন্ডিংটা, ট্রান্সফরমার ওয়াইন্ডিংটা নিজেরা হাত দিয়ে করেছে।
হুম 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 হুম
বলছে যে এটা হাত দিয়ে আমরা করছি, কিন্তু একটা মেশিন পাওয়া যায়, ওটা হলে আরো পারফেকশনের জায়গায় যাবে।
একদম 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 একদম
আমি বললাম ইমিডিয়েট ওই মেশিনটা কিনে নিন, ওয়াইন্ডিং মেশিনটা। আমি বললাম কিনে আপনারা তো আমাদের যে একটা মানে ইনকিউবেশন সেন্টারে সেটা যদি বিক্রিও করতে পারেন, তো তাতে ওরা ছাত্ররা টিচাররা খুব উত্তেজিত হলো যে ওরাই ট্রান্সফর্মার বানিয়ে বিক্রি করবে।
হুম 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 হুম
এই যে মাইন্ডসেটটা। এবং কয়েকদিন আগে আমার একটা গোয়াতে একটা রেসিং এক্সিবিশন হবে, রেসিং কম্পিটিশন, ওরা একটা গাড়ি বানিয়ে নিল, একটা রেসিং গাড়ি বানিয়ে নিল, টু স্ট্রোক ইঞ্জিন দিয়ে একটা গো কার্ট স্টাইলে একটা গাড়ি বানিয়ে নিল। তার কয়েকদিন আগে একটা ইলেকট্রিক বাইক বানালো, ইউএম জয়পুরে একটা বাইক বানালো, যে বাইকটা প্রফেসর বিশ্বজিৎ চ্যাটার্জি ওটা চড়ে ছবি দিয়েছে, সেটা ভাইরাল হয়ে গেছে। সেই বাইকটা এমনি বাইক, কিন্তু ওটা ওটা ইলেকট্রিকেও চলে, মানে ইলেকট্রিক চার্জ যদি শেষ হয়ে যায় ওটা তাহলে নর্মাল অয়েলে চলবে, আদারওয়াইজ ওটা ইলেকট্রিক আপনি চার্জে চালাতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর চলছে যে তাতেও ডাইনামো দিয়ে সমানে ব্যাটারিটা চার্জ হচ্ছে। সুতরাং
আচ্ছা, ওটা ওটা আবার
হ্যাঁ, সুতরাং এই যে মেক ইন ইন্ডিয়া ইকোসিস্টেমটা আমাদের পুরো মানে ইমবাইব করা হয় ছাত্রদের, টিচারদেরও, তাতে আমাদের না বেশি সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের যে মেন্টাল ব্লকটা, যে আমরা পারবো না। কিন্তু আমরা যদি করতে থাকি, পারতে থাকি, তখন পুরো ইকোসিস্টেমে সব ছাত্রছাত্রী সব টিচারই জানে যে আচ্ছা এটা দরকার বানিয়ে ফেলো, যা দরকার বানিয়ে ফেলো। এবং আমরা তাই করি, যা দরকার হয় আমরা নিজেরা বানাই। ইনফ্যাক্ট এখন আমাদের ল্যাবরেটরিতে যে যন্ত্রপাতিগুলো আমাদের নিজের ছাত্র টিচার মিলে বানিয়ে ফেলে, বুঝতে পারছেন? এবং সেটা এই পারফেকশনের জায়গায় গেছে যে আমরা এখন রেগুলার ইন্ডাস্ট্রিকে সাপ্লাই দিচ্ছি।
হুম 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 হুম।
প্রফেসর চ্যাটার্জি।